এখন সারা বাংলাদেশেই আপনার সজনা গাছ পাওয়া যায়। সজনা কোটা কলা হিসাবে সকলের কাছে খুব পরিচিত। এই সজনা গাছের পাতা একটা মহা ঔষধ। এটা আপনি সকালবেলা এরকম চারটি পাতা, 1 2 3 4, চারটি ডালা ভেঙে ভালো করে ধুয়ে হাতে গুল্লি করে একটু মধুর সাথে মিশিয়ে সকালে একবার বিকালে একবার খেলে আপনার শরীরের প্রেশার কমবে, ডায়াবেটিস কমবে এবং শরীরের ভিতরে যে জ্বালা পোড়া, তারপরে যাদের কণ্ঠনালীতে সমস্যা, গলার স্বর মাঝে মাঝে ভেঙে যায় এবং গলা ব্যথা করে, যাদের একটু হাত পাও কাঁপে, তারা সারা বছর যদি সজনা পাতা ভর্তা খান, সজনা পাতা তরকারি খান, সজনা পাতা ভাতের উপরে দিয়ে দিবেন, সজনা পাতা ডালের ভিতরে দিয়ে দিবেন, সজনা পাতা মাছের ভিতরে দিবেন, মাংসের ভিতরে দিবেন, সব কিছুর জায়গায় এই সজনা গাছটা আপনারা ব্যবহার করতে পারবেন, খেতে পারবেন। এবং দেশি ঔষধি গাছ হিসাবে 68,000 গ্রামগঞ্জের যতগুলি ঔষধি গাছ আছে, নিমের মতো, নিম যেরকম ঘরের ডাক্তার, ভিলেজ ডাক্তার, এরকম এই সজনাটাও আমাদের একটা সজনা ফল হলেই না, পাতাগুলিও আমরা খেতে পারি। ফল হলে তো এখন সারা বছরই সজনা ফল হয়, অতএব সজনা ফলটা আমরা সিজনে খাবো, কিন্তু সারা বছর তার পাতা, ফুল, ফল, মূল, কাণ্ড, শিকড়, ছাল খাবো।